বন্ধুরা, সকালে শীতকালে উঠে পড়াশোনা করাটা কঠিন মনে হয়, তাই না? কিন্তু আপনি জানেন কি, এই অভ্যাসগুলোই আপনাকে সফল করতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের শীতের সেরা দশটি অভ্যাস শেয়ার করব, যা আপনার পড়াশোনাকে সহজ করবে এবং আপনাকে একজন সফল মানুষ বানিয়ে ছাড়বে। তাই ভিডিওটা একটিও কেউ মিসকিপ করবে না। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। Welcome to San Motivation. Rule number one, সকালে ঘুম থেকে ওঠা। আপনার দিনটা শুরু হবে ফ্রেশ মস্তিষ্ক নিয়ে। সকালে এক ঘন্টা পড়াশোনা মানে তিন ঘন্টার মতো ফলাফল পাওয়া। শুধু চেষ্টা করে দেখুন। রুল নাম্বার টু, নির্দিষ্ট রুটিন তৈরি করুন। বিভিন্ন বিষয়ে গুছিয়ে পড়াশোনার সময় নির্ধারণ করুন। এই রুটিন আপনাকে অলসতা এড়াতে সাহায্য করবে। মনে রাখবেন, সফল শিক্ষার্থীরা পরিকল্পনার বাহিরে কখনোই যায় না। তাই এই জন্য সঠিক একটি রুটিন তৈরি করুন। রুল নাম্বার থ্রি, স্বাস্থ্যকর খাবার খাওয়া। সুস্থ শরীর মানে সুস্থ মস্তিষ্ক। ফল, শাকসবজি এবং গরম পানীয় পানি পান করা আপনার পড়াশোনার এনার্জি বাড়াবে। হ্যাঁ, তাই আজকে থেকে এই শীতকালে সব সময় সুস্থকর খাবার খান। রুল নাম্বার ফোর, দৈনিক বিশ মিনিট করে ব্যায়াম করুন। হ্যাঁ, আপনার মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়াবে এবং মনোযোগ ধরে রাখবে, ক্ষমতা উন্নয়ন হবে। এজন্য আজকে থেকে প্রতিদিন বিশ মিনিট করে ব্যায়াম করুন। রুল নাম্বার ফাইভ, শীতকালে পর্যাপ্ত পানি পান করুন। ডিহাইড্রেশন আপনার মনোযোগ নষ্ট করতে পারে। এজন্য প্রতিদিন এক ঘন্টা পর পর অল্প অল্প করে পানি পান করুন। রুল নাম্বার সিক্স, নিজের মধ্যে ডিজিটাল অভ্যাস গড়ে তুলুন। শীতের সন্ধ্যায় বা রাতে মোবাইল, টিভি বাদ দিয়ে পড়াশোনায় মন দিন। তাহলে দেখবেন আপনি অনেকটা সময় বাঁচাতে পারবেন এবং সেই সময়টা আপনার পড়াশোনার প্রতি কাজে লাগান। রুল নাম্বার সেভেন, সপ্তাহে একদিন রিভিশনের জন্য রাখুন। পুরনো পড়া মনে করিয়ে দিন, নয়তো ভুলে যাবেন। মনে রাখবেন, রিভিশনই হলো সফল শিক্ষার্থীর প্রধান অস্ত্র। রুল নাম্বার এইট, পরিবার ও বন্ধুদের সাথে কিছুটা সময় কাটান। মানসিক চাপ এড়ানোর জন্য এই অভ্যাস খুবই দরকারি। চাপমুক্ত মন পড়াশোনায় মনোযোগ বাড়ায়। এজন্য প্রতিদিন কিছুটা সময় আপনার পরিবার কিংবা বন্ধুদের সাথে কাটানোর চেষ্টা করুন। রুল নাম্বার নাইন, নতুন কিছু শেখার জন্য সময় দিন। আপনার পছন্দ মতো একটি স্কিল বা যেটা করতে আপনার ভালো লাগে ওইটার প্রতি সময় দিন। এটি আপনাকে আপনার ব্যালেন্স বাড়াতে আপনাকে সাহায্য করবে। এজন্য প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। রুল নাম্বার টেন, প্রতিদিন নিজেকে একটি প্রশ্ন করুন, আজ আমি কি এমন করলাম যা আমাকে সফলতার পথে নিয়ে যাবে। সফল শিক্ষার্থীদের মাঝে একটা পার্থক্য থাকে।
তারা তাদের সময় অভ্যাসগুলোকে গুছিয়ে নেয়। তাই আপনিও পারবেন, শুধু শুরু করুন। বন্ধুরা, শীতকাল অলসতা নয়, শীতকাল পরিবর্তনের সময়। যখন প্রকৃতি স্থির হয় তখনই বড় স্বপ্নগুলো বাস্তবায়ন হয়। দেখো, এই ঠান্ডা পরিবেশে একটা আগুন চাই, সেটা হলো অনুপ্রেরণার আগুন। এই শীতে নিজের শক্তিকে নতুনভাবে আবিষ্কার করুন। আজকের ছোট ছোট কাজগুলো আগামীকালকের বড় ফলাফল এনে দেবে। আর যদি এই রুটিনগুলো আপনাদের ভালো লাগে তো কমেন্ট করে আপনাদের মতামত শেয়ার করুন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দিন। হয়তো আপনার একটি শেয়ার তাদের জীবনকে বদলে দিতে পারে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।